বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি এম ব্লক থেকে। এম ব্লকে একেবারে তিনশো ফিটের কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি, চার হাজার একচল্লিশশো সিরিয়ালের দিকে, চার হাজার সিরিয়াল এটি। এখানে একটা প্লট দেখাবো, চার চার আট কাঠা, এই বড় একটা রোডের সাথেই হবে, কর্নার প্লট হবে, চার চার আট কাঠা। খুবই সুন্দর একটি লোকেশন দেখতেই পাচ্ছেন। এদিকে চতুর্দিকে কিন্তু বাড়ি হয়ে গেছে, অ্যামেজিং পজিশন হবে, যা একটা বড় রোডের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্লট দুটো, চার চার আট কাঠা। এই দেখতেই পাচ্ছেন যে চতুর্থ সাইডে কিন্তু অনেক বাড়ি হয়ে গেছে অলরেডি। তো যারা এই সুপার এই প্লটটি নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে অবশ্যই দ্রুত ডিসক্রিপশনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, দেশে প্রবাসে যারাই আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সময় হাতে একটা বেশি নেই। আপনার আগামী মাসের পনেরো অথবা বিশ তারিখের মধ্যে জমিটা রেজিস্ট্রি নিতে হবে। সময় খুবই কম। দেশের দেশের বাইরে থেকে যিনি ল্যান্ড ওনার অলরেডি কিন্তু তিনি দশ তারিখে চলে আসবেন। সো আর দেরি না করে দ্রুত এই প্লটটা নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট আছে। আমি প্লটটা একটু দেখাবো, তার আগে কথা বলে নিচ্ছি এর আরেকটু। যারা প্রবাসী থেকে যারা দেখছেন আমার এই ভিডিওটি, দীর্ঘদিন যাবৎ ধরেই আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন, আপনারা তো অবশ্যই জানেন আমার সম্বন্ধে। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো প্রকারের দুই নম্বরই কাজের সাথে জড়িত হই না, ইনশাল্লাহ আর হব না, কারণ আমি ভেজাল কোনো কাজ করি না, ভেজাল পছন্দ করি না। তার কারণে অবশ্যই কিন্তু সলিড থাকতে হবে। আপনারা যারা জমি বিক্রি করতে চাচ্ছেন, প্রবাসী ভাইয়েরা যারা বিক্রি করতে পারেন না, তারা দেশেও আসতে পারেন না, ভালো প্রাইজও পান না, এই ধরনের অসুবিধা যদি হয়ে থাকে তাহলে আমার সাথে কিন্তু একটাবার যাচাই করে দেখতে পারেন, অথবা একটাবার কথা বলে দেখতে পারেন আমি বিক্রি করতে পারি কিনা, অথবা ভালো প্রাইস দিই কিনা, এ ব্যাপারে একটু যাচাই করবেন। যাই হোক, আমি চার চার আট কাঠা প্লটটি দেখাবো। দেখতেই পাচ্ছেন মেন রোড থেকে আপনার এই প্লটের সাথেই আপনার চার চার আট কাঠা এই প্লট দুটো হবে, একেবারে কিন্তু তিনশো ফিটের কাছাকাছি। দেখতে পাচ্ছেন তিনশো ফিট। এই যে আপনার এই যে একটা ই দেখতে পাচ্ছেন, ক্রেন দেখতে পাচ্ছেন, এইটার পাশে কিন্তু তিনশো ফিট। তিনশো ফিট কিন্তু এখান থেকে পায়ে হেঁটে যাওয়া যাবে। তিনশো ফিটের রোডে যাওয়ার জন্য কিন্তু একটা বড় রোড আছে, এই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রোডের ওই আর আর এই পার কিন্তু এম ব্লক, এম ব্লকের চার হাজার সিরিয়াল, একচল্লিশশো সিরিয়ালের এই প্লট দুটো হবে। খুবই সুন্দর লোকেশন দেখতে পাচ্ছেন, এখনই কিন্তু বাড়ি করতে পারবেন এবং বসবাস করার উপযোগী। হ্যাঁ, খুবই সুন্দর লোকেশন, এক্সেলেন্ট লোকেশন, আপনার যে কারো দেখলেই পছন্দ হবে প্লট। দেখতে পাচ্ছেন একেবারে তিনশো ফিটের কাছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এটার চতুর্থ সাইডে কিন্তু বাড়ি হয়ে গেছে, চতুর্থ সাইডে কিন্তু এর আশেপাশে কিন্তু বসবাস উপযোগী হয়ে গেছে, অনেক বাড়ি হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে বা দুই বছরের মধ্যে দেখবেন যে প্রচুর পরিমাণে এইসব আশেপাশের কিন্তু বাড়ি হয়ে গেছে, খালিগুলো থাকবে না, দেখতে পারবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আরও বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন বিস্তারিত, কারণ ভিডিওর মাধ্যমে আমি বেশি একটা তথ্য দিই না বা বেশি একটা শেয়ারও করা যায় না, অনেক কিছু উজ্জ্বল রাখতে হয়। তার কারণে আপনাদের কোনো তথ্য যদি দিতে ভুল থাকে অবশ্যই ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।